ফুয়াইন ফরাইতে বেশি দুখ গরি। এনে আঁর রক্তর গা রক্ত বেশি অর, ফুয়াইন ফরাই গার রক্ত বেশি অর।
অর্থাভাবেও সন্তানের পড়ালেখায় কমতি রাখেননি এই মা, কিন্তু সন্তান অংশ নিতে পারেনি বৃহস্পতিবার থেকে শুরু হওয়া 2025 সালের এসএসসি পরীক্ষায়। বিদ্যালয় কর্তৃপক্ষকে দেওয়া হয়েছিল বোর্ড নির্ধারিত ফির চেয়ে বাড়তি টাকা, তারপরেও মেলেনি প্রবেশপত্র। ফলে এবার পরীক্ষা দিতে পারছে না উখিয়ার হলদিয়া পালং আদর্শ বিদ্যাপীঠের 13 শিক্ষার্থী।
স্কুলে সাদ্দাম স্যার বলে না, উনি বলছে যে অল্প টাকা দিয়ে আমার এখান থেকে করো, কিন্তু ও যে করবে বলে, মানে করতে বলছে, আমাদের টিচারও বিশ্বাস করছে। 10টায় বলছিল তোমাদের অ্যাডমিট কার্ড দিব, কিন্তু আমাদের 10টা অ্যাডমিট কার্ড দেয় নাই।
করার কিছু নাই, আমাদের অ্যাডমিট কার্ড পাই নাই, তাই পরীক্ষা দিতে পারি নাই। রেজিস্ট্রেশন নাকি হয় নাই, স্যার আমাদেরকে সেটা বলে নাই, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে কিনা হয় নাই, টেস্ট পরীক্ষা দিয়েছে, এটা নাকি কোনো ডকুমেন্ট নাই। তো এখন আজকে পরীক্ষা, কালকে বলতেছে যে এরকম, সকালেও বলতেছে যে তোমরা ওয়েট করো, পাবে।
সরাসরি পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি নেই অনিবন্ধিত এই মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের। অন্য বিদ্যালয়ে রেজিস্ট্রেশনে কৌশলে পরীক্ষার সুযোগ করিয়ে দেওয়ার আশ্বাসে ধাপে ধাপে হাতিয়ে নেওয়া হয় বিপুল পরিমাণ টাকা।
টাহা দেব না, সাম্মা ফারো না, হইনে বিদ্যাপীঠ দিয়ে হতা চোখর আতরে রাখি দেরি যে নাতিয়াইন যখন বড় বড় অইয়ে। চারগুয়া ইয়া পরীক্ষা ন দের, উগ্গুয়া পরীক্ষা দের, মেট্রিক পরীক্ষা ইয়া যা। তো ইতারা রেজিস্ট্রেশন টেজিস্ট্রেশন গইজ্জে বুলি হই, আঁর নাতিয়াইন ফুয়াইন তো টিঁয়া ফইসা হাইয়েনে। বেগ্গুনে মাসে 1000 টিঁয়া ধরে ফেরাফিট দিয়ে পরীক্ষা দিবাল্লাই নাতি ফরাই দিওয়া। তো সুন্দর গরি এনে পরীক্ষা দিয়ে বেইন্না গা গোসল দিয়ে এনে বেগ্গুনর মাথা বলে আছে, এর হদে কার্ড ন ফাই।
পরীক্ষার ফর্ম ফিল আপ অল্লা বুলি হয় 5500 টিঁয়া। তইলে অ্যাডমিট কার্ড অল্লা বুলি হইলে এটা হালিয়া 700 টিঁয়া। তারপর আবার একবার টেস্ট পরীক্ষা হইয়ে, মডেল টেস্ট পরীক্ষা বলে। মানে পরীক্ষা দিব দে ইয়ান কিভাবে দিব? হ্যাঁ, ইয়ান অল্লা বুলি হইল 300 টিঁয়া। বেতন লইয়ে তো অনার উগ্গুয়া আঁত্তু তিন্নুয়া আছে, তিন্নুয়ার মাঝে 1500 টিঁয়া প্রতি মাসে। তইলে উগ্গুয়ার প্রতি মাসে 500 টিঁয়া গরি বেতন। তইলে আবার কোচিং ফিস যিবা গরে, ইবারও 500 আলাদা এক্সট্রা। এবার আঁরা এ পর্যন্ত দি দিয়ে আসছি।
যে পরীক্ষা দি ন ফারন মানে আঁই মার্ডার অই গিয়ে আঁর ফুয়াইন্দল্লা। ফুয়াইনও মার্ডার, আঁইও মার্ডার, ফুয়াইনও স্ট্রোক গরি মরি যাইবো বলে না। তাই এহন কি গরি তোল্লা সরকার তাই বিচার গান চাই, মাস্টর অক্কলরে আঁরা ফুয়াইন বিচার গরি আঁরা দেহা ফরিবো সরকার।
স্থানীয়রা বলছেন, এটি ভয়ঙ্কর প্রতারণার শামিল। ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত এসব শিক্ষার্থীর পাশে দাঁড়াতে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
তাদের স্কুলের পরিচালক এবং প্রধান শিক্ষক কর্তৃক বারবার আশ্বস্ত করা হচ্ছিল তাদের অ্যাডমিট কার্ড বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু পরীক্ষার দিন সকালে তারা অ্যাডমিট কার্ড না পাওয়ার কারণে তারা পরীক্ষায় বসতে পারেনি। এটা আসলে আমরা পুরো ঘটনাটা বিশ্লেষণ করে যেটি দেখতে পেরেছি সেটি হচ্ছে তারা সম্পূর্ণ একটা প্রতারণার শিকার হয়েছে, একটি প্রতারণার চক্রের। যেহেতু এই বিষয়টি তদন্তাধীন, এটা থানা তদন্ত করছে একজন তদন্তকারী কর্মকর্তা।
আজকের এই পরীক্ষার জন্য এই শিক্ষার্থীর জন্য সম্পূর্ণ দায় আমি মনে করি শিক্ষা অফিসারকে নিতে হবে। পরীক্ষার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমার একটা অনুরোধ ডিসি স্যারের কাছে, এই উপজেলা নির্বাহী মহোদয়ের কাছে, বাংলা শিক্ষা বোর্ডের কাছে, মানে প্রধান উপদেষ্টা যারা শিক্ষা অধিদপ্তর আছে তাদের কাছে।
উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হোসেন চৌধুরী জানিয়েছেন, বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুসকে আটকের পর উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।